যেদিন বাড়িতে চিংড়িবাবু থাকবেন না বা মোচা কাটতে মন না চায়, সেই দিন মোচা কাটুন বা না কেটেই রাঁধুন, বাড়ির সদস্যদের প্রশংসা আপনি পাবেনই পাবেন। প্রথমেই মোচার খোলাগুলি ছাড়িয়ে নিতে হবে। এরপর মোচার পুংদণ্ডগুলো ফেলে পেটের দিকের যে পাতলা খোলাটা থাকে সেটাও ছিঁড়ে ফেলে দিতে হবে। শেষে যখন অর্ধেক ছাড়ানো হয়ে যাবে, যে শঙ্কু অংশটা আছে সেটা জাস্ট ছোট্ট করে কেটে জলে ফেলতে হবে। দেখুন কিভাবে আমি কেটে নিচ্ছি। কাটার ভয়ে পড়েছিল বেশ কয়েকদিন মোচাটা। তো এই উপায়ে আপনারা বাড়িতে কেটে নিতে পারবেন আর এই দারুণ রেসিপিটি আপনারা চাইলে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এরপর মোচাগুলো ধুয়ে গরম জলে ভাপিয়ে নিন, যাতে এর কালো কষভাবটা চলে যায়। ভাপানোর সময় দিতে হবে লবণ ও হলুদের গুঁড়ো। ভাপানো হয়ে গেলে জল ছেঁকে নিতে হবে। মিনিট পাঁচেক ভাপিয়ে নিলাম। এবার একটা বাটিতে একশো গ্রাম টক দই, তার মধ্যে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য অল্প ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, যে যার স্বাদ মতো। চামচ ভরে দিলাম জিরে গুঁড়ো, রঙের জন্য অল্প হলুদের গুঁড়ো। ব্যাস, এটুকুই মশলা। এইভাবে মিশিয়ে নিতে পারলে দুটো বেনিফিট পাওয়া যায়। এক নম্বর হলো দইটা ফেটেও যায় না বা মশলাগুলো পুড়েও যায় না। এদিকে একটি প্যানে সর্ষের তেল গরম করতে দেব। গরম হলে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে নিলাম, সাথে গরম মশলা দেব এক টুকরো দারচিনি, একটা ছোটো এলাচ ও দুটো লবঙ্গ আর হাফ চামচ গোটা জিরে। দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম পাতলা করে, সেটাও দিলাম। একটা টমেটোর স্লাইস দিয়েছি। পেঁয়াজ টমেটো ভাজা হলেই দইয়ের মিশ্রণটা ঢেলে দেব। অল্প জল দেব বাটি ধুয়ে। ভালোভাবে এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেব, তাহলে তেল এমনিতেই ছেড়ে আসবে। তেল ছেড়ে আসলে মোচাগুলো ঢেলে দেব। ভালো করে মশলার সাথে সব কিছু কষাবো, মাঝে মাঝে ঢেকে দেব। এতে মোচাটাতে মশলার ফ্লেভার মিশবে আর বেশ লটপটে হয়ে যাবে সেদ্ধ হয়ে। শেষে দেব মাখন। নিরামিষ রান্না, তাই চিনি দেবেন মনে করে কিঞ্চিত মাত্র। লবণটা চেক করে স্বাদ মতো লবণ দেবেন। ব্যাস, ঢেকে রেখে দিন রেস্টে। এবার পরিবেশন করুন ডাল ভাতের সাথে। কথা দিচ্ছি, জাস্ট জমে যাবে যে কোনো নিরামিষের দিনে
বা ঘরোয়া কোনো অনুষ্ঠানে। রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন উৎসাহিত করতে। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।